তুমি কে গো? তুমি কে? তোমাকে দেখলে আমার প্রাণের মধ্যে কেমন যেন করে ওঠে। আমি, তুমি কে? তুমি আসো প্রতিদিন, আমাকে দেখে চলে যাও, কিছু তো বলো না। তুমি কে? আমি সবাক চোখে তাকে একটু দেখলুম, আমাকে চিনতে পারল না। আসলে চিনতে পারবে কি করে, আমার বয়স তো অনেক হয়ে গেল। আমি অনেক দিন আগে তাকে মাথার সিঁথির ভালে একটু আঘাত করেছিলুম আমার এই বাঁশিটা দিয়ে। তো তারপরে আমাকে বলল, তুমি আমার সামনের থেকে চলে যাও, তুমি আর কোনো দিন আমার সামনে আসবে না গো, আমার সামনে আসবে না। সে তো নারী, স্বাভাবিক তাকে আঘাত করাতে সে কিন্তু আমার উপরে চরম চটে গিয়েছিল। আমি এসেছিলুম কয়েকবার তাকে ধরা দেবার জন্য অন্য বেশে, কিন্তু সে আমাকে চিনতে পারল না। আমি তাই কি করব, অগত্যা চলে গিয়েছিলুম। কিন্তু এবার সে বলল, তুমি তুমি বাঁশি বাজাও বুঝি? আমি বললুম, হ্যাঁ, আমি বাঁশি বাজাই। তো তোমার মুখে ওইরকম খোঁচা খোঁচা দাড়ি কেন গো? তুমি ওরকম মাথায় টুপি পরেছো কেন? আমি বললাম, এটা আমার অনেক দিনের অভ্যেস হয়ে গেছে। আমি একজনকে ভালোবাসতাম, সে আমাকে তাড়িয়ে দিয়েছে গো। আমি তারপরের থেকে আমি পথে পথে ঘুরে বেড়াই। তাকে আমি বহু খুঁজছি, বহু খুঁজছি, কিন্তু আর খুঁজে পাইনি। তা কী করব, অগত্যা আমি ঘুরে বেড়াই। এই যে দেখছো না, সে একখানা কাস্তে দেখালো। কাস্তে দেখিয়ে বলল, এই দেখছো না, এই কাস্তে দিয়ে আমি কাজ করি মাঝে মাঝে, আর যা টেকা কড়ি পাই তাই দিয়ে আমি দিন গুজরান করি। কিন্তু আমি একজনকে ভালোবাসতাম, তাকে আমি খুঁজে পাচ্ছি না। ও, তাহলে না না না, থাক থাক, না বলো না, কি বলবে বলো। না থাক। তোমার তোমার নামটা কি রবিনা আছে? কেন রবিনা কেন বলছো? রবিনাকে তুমি চেনো নাকি? না আমি, না থাক থাক। আরে বলো না বাবা, অত শরম কেন আসে? না আমি রবিনা, না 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 না, এ হতে পারে না। কি হতে পারে না, কি বলছো বিড়বিড় করে? সে বলল, না আমি, ও তুমি, আচ্ছা তোমার হাতে ও কাস্তে কেন? না কাস্তে দিয়ে আমি কাজ করি, তাই আমার হাতে কাস্তে আছে। আচ্ছা তুমি কি তুমি কি তাহলে জাকির? আচ্ছা তুমি আমার নাম জানলে কি করে? হ্যাঁ গো, আমাকে ক্ষমা করে দিও, আমি বহুত ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিও। না না, তুমি কি ভুল করেছো আমি কিছু বুঝতে পারছি না। না, আমি সেই রবিনা, তুমি আমাকে আঘাত করেছিলে না, আমি রেগে গিয়ে তোমাকে অনেক যাদা কথা বলে ফেলেছিলাম, যার ফলে তুমি চলে গিয়েছিলে। তুমি আসো, তোমাকে আমি তোমার পথ চেয়ে আমি এখনও বসে আছি। আমার চোখে শুধু জলের ধারা নামে, শুধু তোমাকেই আমি ভালোবাসি। ধন্যবাদ।